বিকাশ থেকে টাকা কিভাবে ক্যাশ আউট করতে হয় আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে বিকাশ অ্যাপস থেকে ক্যাশ আউট করে সেই টাকাটা উত্তোলন করবেন। খুবই সিম্পল একটা বিষয়, যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি করা। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বিকাশ অ্যাপস থেকে ক্যাশ আউট করার জন্য বিকাশ অ্যাপসটি ওপেন করতে হবে। বিকাশ অ্যাপসটি ওপেন করার পর এখানে দেখুন ক্যাশ আউট বলে একটা অপশন রয়েছে, সেখানে একটা ক্লিক করতে হবে। ক্যাশ আউটের উপর ক্লিক করার পর এখানে দেখুন এজেন্টের নাম্বার অথবা নাম দিন। এখানে আপনি এজেন্টের নাম্বার অথবা নামটা লিখে দেবেন। এজেন্টের নাম্বারটা লিখে দেওয়ার পর এখানে দেখুন ক্যাশ আউট করতে ট্যাপ করুন, এই অপশনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে। এখানে দেখুন পরিমাণ, আপনি কত টাকা ক্যাশ আউট করতে চাচ্ছেন বা উত্তোলন করতে চাচ্ছেন সেই টাকাটা এখানে লিখে দেবেন। তো আমি নয়শত টাকা ক্যাশ আউট করব, তাই আমি এখানে নয়শত টাকা লিখে দিলাম। ওকে, লিখে দেওয়ার পর নিচের দিকে দেখুন এগিয়ে যান বলে একটা অপশন রয়েছে, সেখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন পিন নাম্বার দিন। এখানে আপনার বিকাশ অ্যাকাউন্টের কাঙ্ক্ষিত পিন নাম্বারটি লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর নিচের দিকে দেখুন যে অ্যারো চিহ্নটা আছে সেটির উপর ক্লিক করতে হবে। যারা এখনও পর্যন্ত ভিডিওতে লাইক করেননি তারা প্লিজ ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে। এখানে দেখুন ক্যাশ আউট নিশ্চিত করুন। ক্যাশ আউট নিশ্চিত করার আগে আপনি এখানে আরেকবার নাম্বারটা মিলিয়ে নেবেন এবং কত টাকা উত্তোলন করতে চাচ্ছেন সেই টাকাটাও চেক করে নিতে হবে। ওকে, এখন ক্যাশ আউট নিশ্চিত করার জন্য ক্যাশ আউট করতে ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখলে আপনার ক্যাশ আউটটি হয়ে যাবে। তো এখন হচ্ছে আপনার লাস্ট নাম্বারটি দোকানদারকে বললে তারা টাকাটি দিয়ে দেবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।